ঈদের পরে আর একটু দাম বাড়তে পারে, সম্ভাবনা আছে। কারণ হচ্ছে বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 30শে মার্চ রোজ রবিবার আমরা চলে আসছি সেই রসুনের বাজার নয়াবাজার গুরুদাসপুর নাটোর। তো this is famous market of garlic, এটা হচ্ছে একটা বিখ্যাত বাজার রসুনের স্পেশালি। তো আমরা আজকে আসছি, আমি যেই পরিস্থিতি দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ রসুনের আমদানি হয়েছে। এখন দামটা কি যাচ্ছে সেটাই একটা দেখার বিষয়। তবে ঈদের বাজার অনুযায়ী দামটা আমরা চাষ করেও যথেষ্ট দামটা দেখেছিলাম গতকাল, কিন্তু আজকে নয়াবাজার শ্রমিক এবং রসুন এই নিয়ে প্রচুর প্রচুর মানুষের আগমন। তো আমরা এখন দেখবো যে কি বাজারটা যাচ্ছে। আর আপনারা জানেন শ্রমিক বিক্রি হচ্ছে 6 থেকে 7 হাজার টাকা বিক্রি হচ্ছে বর্তমান, সরি 600 টাকা, 700 টাকা, 800 টাকা শ্রমিক বিক্রি হচ্ছে। তো চলুন যাওয়া যাক আজকের আপডেট। তো বা আল্লাহ, এই যে শ্রমিক, প্রচুর শ্রমিক দেখতেই পাচ্ছেন। আমি যদি রাস্তাটা দেখাই দেখতেই পাচ্ছেন A to Z। আমি আপনাদের দেখাচ্ছি প্রিয় দর্শক। তো এই যে ভিড়, এই ভিড়ের মধ্যে আসলে কৃষকদের রসুনের দাম জিজ্ঞাসা করাটাই মনে হচ্ছে বোকামো কাজ। যেই অবস্থা সে অনুযায়ী দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ ভিড়, দেখতেই পাচ্ছেন ভ্যানের কি পরিস্থিতি। আমরা এখানে ছোট বা কুচি দেখতে পাই। এখানে কত বলছে আজকে? এটা 1900 টাকা বলতেছে না? দাম কেমন আছে ভাই?
খুব খারাপ।
খারাপ দাম না? আচ্ছা, দাম এটা 1900 টাকা বলতেছে এখনো তো দেয় নাই। কত হলে দেওয়ার ইচ্ছা আছে আপনার?
এটা তো 2500 হলে ভালো হয়।
2500 হলে ভালো হয় না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। গেল 1900 বলতেছে, তাও দিচ্ছে না। ওয়ালাইকুম। এই ষোলোটা কি দাম বলছে আজকে?
17 বললো।
1700 টাকা না? আচ্ছা আচ্ছা। তো দাম বেশি না কম মনে হচ্ছে আজকে?
আর গত হাট একটু বেশি হয়।
গত হাটের বেশি না? মাশাআল্লাহ। এলাকায় কি রসুন উঠানো শেষ হয়ে গেছে?
না, এখন শেষ হয়নি।
কত পার্সেন্ট রসুন তোলা হয়েছে ভাই?
12 না হয়ে গেছে, 80% হয়ে গেছে।
হ্যাঁ, অল্প আছে, 80% হয়ে গেছে। বাবা। দর্শক, কিছু কিছু এলাকা 80% তোলা হয়ে গেছে, আবার কিছু কিছু এলাকা 0.5% হয়েছে, আমরা যেটা জানি। এটা একটা আমি কুচি দেখতে পাচ্ছি, এটা কত বলছে আজকে? এটা 1700 টাকা। আচ্ছা বুঝতে পারছি। এইটা আমরা ছোট সাইজ একটু বড় দেখতে পাচ্ছি, এটা কত বলছে ভাই আজকে? 2300 টাকা। আজকে দামটা বেশি না কম মনে হচ্ছে?
হালকা একটু বেশি মনে হচ্ছে।
বেশি বেশি মনে হচ্ছে না? মাশাআল্লাহ। আচ্ছা আপনারটা কি দাম বলছে?
ভাই আমারটা 2100 টাকা বল।
2100 টাকা না? প্রিয় দর্শক 2100 টাকা বলতেছে এই কুচি রসুনটা। তো প্রিয় দর্শক, যেটা আমার মনে হচ্ছে চাষের বাজার মতোই একটু আগ্রহভাবে রসুন কেনা বেচা হচ্ছে এবং দামটা যথেষ্ট পাচ্ছে আমার মনে হয়। সব থেকে কুচি রসুন একটা দেখতে পাচ্ছি। বড় ভাই কি দাম বলছে এটা?
1500।
1500 টাকা। প্রিয় দর্শক এটাই সর্বনিম্ন কুচি, তারপরে আলহামদুলিল্লাহ 1500 টাকা বলছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আর এই ফাটাটা
এই একই দাম দাদা।
ও একই দাম না?
বেটাটা কি দাম বলছে ফাটা?
1600 টাকা বলতেছে।
1600 টাকা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। বলছে ভাই এটা আজকে? হ্যাঁ, 2000 টাকা। তো দাম কি মনে হচ্ছে চাষকরের সাথে বেশি না কম মনে হচ্ছে? ও আপনাদের তাই না হয় না?
দামের হিসেব করি লাভ নাই দাদা, কি জন্যে এই জমি খরচই পড়ছে আপনার মনে করেন 4000 টাকা মন, আর বেচতেছি 2000 টাকা মন, তাহলে লাভ 2000 করি।
দাম বেশি না কম মনে হচ্ছে বড় ভাই? 4000 টাকা খরচই পড়ছে, 2000 টাকা। রসুন কি উঠানো আপনাদের এলাকায় রসুন উঠানো শেষ ভাই? আরো আছে না? আচ্ছা, এখন যে রসুনটা আছে এই রসুনটাকে এখন স্টক করা যাবে
হ্যাঁ, 10-15 দিন পরে করা যাবে।
আর 10-15 দিন পর না? আচ্ছা আচ্ছা, thank. প্রিয় দর্শক, এখন আমরা মাঝারি রসুনের কি পরিস্থিতি, চলুন যাওয়া যাক মাঝারি এবং ফাটা রসুন। আসসালামু আলাইকুম। এই সোহেল ভাই, কি অবস্থা?
এই তো আসলাম ভাই মাত্র
আজকে এটা কি দাম বলছেন আজকে এই ফাটা না?
দেখি এখন কত যাচ্ছেন?
প্রিয় দর্শক, এখানে আমরা একটা ফাটা এবং স্লিপ দেখতে পাচ্ছি, 1900 টাকা অলরেডি সেল হয়ে গেছে দেখতে পাচ্ছি, যে 1900 টাকা মেবি। হ্যাঁ, ওইটা না ভাই? ও, আর এটা কি দাম বলছে? 1400। দাম কম না বেশি মনে হচ্ছে বড় ভাই? কম মনে হচ্ছে, ঈদের হাটের জন্য কম মনে হচ্ছে। আপনাদের এলাকায় রসুন উঠানো শেষ হয়েছে কি ভাই? এখনো আছে। আচ্ছা, এই রসুন কি স্টক করা যাবে এখন? করা যাবে না? আচ্ছা, কত বললো বেটা তাহলে? 1600 টাকা। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি নতুন রসুন হিসাবেও ফাটা রসুনটা 1600 টাকা বলতেছে। আমরা এখন আপনাদের দেখো কম হয়ে যাচ্ছে না?
বাজার এত কম হচ্ছে কেন বা? ও কমলে
আচ্ছা, আল্লাহ দোয়া করি বেশি হয়ে যাবে নি। কয় মণ নিয়ে আসছিলেন আজকে?
এ মন চাই রাখলে শুনো বা, এ 1600 করি বাবা।
কত করে বিক্রি করলেন? তাহলে ছোট নাকি?
ওই ছোট বড় গড় করি সব
1600, তাহলে কমই মনে হয় বিক্রি করছেন।
কমই শোনা, একবারে বাজার নাই তো।
আর খরচে উঠবে না মনে হচ্ছে।
খরচ মানে কি, এই 600 টাকা কামলা লিখছি ধরে 12টা লোক লিখছি 600 টাকা রেখে
ওরে বাবা, 600 টাকা। ওটা রসুন ওঠানো শেষ না এখনো আছে?
না শোনা, এখনো 3 বিঘা আছে রুমরাতে।
ওরে আচ্ছা, আচ্ছা, দোয়া করি যেন সবার মুখে হাসি ফুটুক। আমরা এখানে একটা ফাটা দেখছি, এটা কত দাম বলছে? 1400 টাকা। প্রিয় দর্শক, আমরা একবার নর্মাল ফাটা যেটা দেখতে পাচ্ছি এটা 1400 টাকা বিক্রি হচ্ছে এই নয়াবাজারে আজকে। বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে 2400।
কত বিক্রি করছেন আজকে? 2400।
হ্যাঁ, মেজেরো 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 মাঝারি।
এটা কি এটা সব থেকে বড় না মাঝারি? মাঝারি তার মানে। প্রিয় দর্শক, মাঝারিটাই 2400 টাকা বিক্রি হচ্ছে। রসুন উঠানোর গ্রামে কি শেষ আপনাদের এলাকায়?
না না, এখনো
এখনো আছে? ঈদের কতদিন পর চলতে পারে?
এই 4-5 দিনের মধ্যে।
4-5 দিন, 6 দিন না? আর বাঙ্গি তরমুজ এগুলো কতদিন পর আসতে পারে?
দেরি আছে এটা।
এখনো দেরি আছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা সকাল সকালে দেখতে পাচ্ছি বাজারটা। ভালো আছো? ও 4-20 তো বুঝতে পারছি। সামনে কি কি আশা করতেছো সামনে দামটা নিয়ে?
সামনে আশা করতেছি আরেকটু যদি দাম বাড়তো 3-4 হাজার টাকা মন হলে তা কোনো রকম।
তাহলে মানুষের সবার মুখে হাসি থাকতো না? আচ্ছা, তোর বাঙ্গি তরমুজ আছে কি?
না ভাই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, ও রসুনগুলো একটা কালার নষ্ট হয়ে গেছে দেখতে পাচ্ছি আমরা। অবশ্যই রসুনটা সচেতন রাখবেন, তাহলে নষ্ট হয়ে গেলে কিন্তু দাম কম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কালার, এই রসুনটা বড় শুকনা, কিন্তু কালার নষ্ট হওয়ার কারণে দামটা কম বলছে, তারপর 2100 টাকা দাম বলতেছে এই রসুনটা। প্রিয় দর্শক, আমরা এক বড় ভাইকে পেলাম। ভাই, আজকের বাজারে কি অবস্থা?
ভাই আজকে চাষ করে বাজার অনেক বেশি, 200-300 টাকা বেশি ঈদের একটা মৌসুমে।
অনেক বেশি না? 200-300 টাকা বেশি। সর্বোচ্চ কত দেখতেছেন আজকে বড়টা হাইটা?
সর্বোচ্চ আপনার 2700, 2800, 3000।
2700 3000
আর কুচি কালকে আমি চাষ করে কিনছিলাম, মনে করেন আমার 1700 পড়ছিল, আজকে 1800, 1900, 2000 টাকা পর্যন্ত কিনতেছি।
পড়েই যাচ্ছে না?
জি,
তার মানে রসুনের যথেষ্ট চাহিদা আছে,
রসুনের খুব চাহিদা আজকে ঈদের এক হাটে মনে করছিলাম অনেক আমদানি হবে, দামটা কম হবে, আসলে দামটা আরো বেশি।
আমদানি হবে বেশি হয়ে গেছে।
জি ভাই,
কৃষকের মুখে দুটো হাসি হাসি দেখতে পাচ্ছেন,
কৃষকের মুখে একটা হাসি দেখতে পাচ্ছি, তবে ঈদের পরে আর একটু দাম বাড়তে পারে সম্ভাবনা আছে, কারণ হচ্ছে বাধাই বাড়িরা সবাই দৌড়।
তাই না?
জি।
মাঝারিটা কি দাম বলছে আজকে?
2250, 2200, 2250।
2250।
দাম তো কম রে, কালকের সাথে অনেক কম।
দামটা কম, অনেকেই বলছে দাম মোটামুটি ভালোই আছে।
না না, গতকালকে চাষ কম, চাষ করছে দাম গেছে, তাতে কম, তাতে কম।
হ্যাঁ হ্যাঁ, কাজ করতে মানে রসুনই নাই এরকম ভাব মনে হলো।
হ্যাঁ, চাষ কর খুব, হ্যাঁ খুব কারাগারি।
প্রথমটা খারাপ ছিল, দ্বিতীয়বার ভালো লাগছে। তাহলে এই মাঝারিটা 2250 বলতেছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
আর 2500 ঠিক, 2500।
2500 ঠিক দিচ্ছেন। দেখা যাক ইনশাল্লাহ কি হয়।
হ্যাঁ, দেখা
বড় ভাই বিক্রি করছেন, কত টাকা বিক্রি করলেন?
হচ্ছে বেশি।
1900 টাকা।
1900 টাকা। ছোট রসুন মনে হচ্ছে। আচ্ছা, আপনাদের এলাকার রসুন কি ওঠানো শেষ ভাই?
না, এখনো চলতিছে কাজ,
কতদিন পর্যন্ত চলবে?
এখনো 5-7 দিন।
5-7 দিন, মানে ঈদের পরও চলবে। আর কতদিন পর্যন্ত রসুন মানুষ আটকাবে, মানে স্টক করবে, ধারণা কি আছে আপনার? যেহেতু 15-20 দিন পর
ওরম কোনো ইয়া নাই।
ইয়া নাই না? কতদিন পর রসুন মানুষ স্টক করবে ধারণা কি? এই রসুন কি শুকায় গেছে একবারে?
শুকায় গেছে, ঈদের পর থেকে হয়তো স্টক শুরু হবে, ঈদের পর থেকে শুরু হবে, এক সপ্তাহ।
ঈদের পরে? ঈদের পরে।
হ্যাঁ, এক সপ্তাহ পর থেকে শুরু হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা এখানে একটা ছাত্র দেখতে পাচ্ছি। কোন মাদ্রাসায় পড়ো? হ্যাঁ,
মহিউসুন্নাহ
ও তোমাদের ছুটি দিয়েছে? মক্তবে পড়ো না হেফজেখানা? কয়বার হয়েছে?
নতুন কোরআন।
ও নতুন শুরু করছো না? মাশাল্লাহ মাশাল্লাহ। সালাম আলাইকুম। কে বা মাঝারিটা কি দাম বলতেছে? কি দাম বলতেছে আজকে?
2350 2400 বাবা।
2300 2400। কে বা লাল হলো কে?
আচ্ছা, ও লাল কত হয় ভাই? লাল না, ও লাল
লাল হওয়ার কারণটা কি? এই লাল হওয়ার কারণটা,
সারের গতি, সারের গতি, ও লাল
এই রসুনটা লাল হলো কি তাই বলতেছি।
সারের কারণে বাবা।
ও সারের কারণে। ও আচ্ছা আচ্ছা, thank you thank you. আমরা এখন দেখবো যে মাঝারি রসুন মোটামুটি 2200 2300 যাচ্ছে। আমরা দেখি কুয়ার কি অবস্থা সেটাই দেখবো। কুয়াটা কি দাম যাচ্ছে আজকে? 50-60 টাকা কেজি। কুয়ার দাম কমছে মনে হচ্ছে।
এই সর্বোচ্চ কত আছে? 75 আছে না? মাশাআল্লাহ, সর্বোচ্চ 75 আছে, সর্বনিম্ন 50 বা 60 আছে। প্রিয় দর্শক, আমরা আর কিছু মাঝারি রসুন দেখেই আমরা বড় রসুন দেখাবো। ভাই, এই মাঝারিটা কি দাম বলছে? 2200 2300। মাঝারি কি দাম যাচ্ছে সর্বোচ্চটা কি জানাস ভাই? 2400, 2400 2500 না? আচ্ছা আচ্ছা, thank you. ভাই, রসুন বিক্রি করছেন? কত দাম বিক্রি করলেন বড় ভাই?
2400 ভাই, মিডিয়াম।
এটা মাঝারি না বড়? মিডিয়ামই 2400, মাশাআল্লাহ। তাহলে 2400 2500 হয়ে যাচ্ছে মিডিয়াম। তো
হ্যাঁ, আর কুচি আছে, কুচি হলে 1800 1900।
আজকের বাজারটা কি বেশি না কম মনে হচ্ছে?
আজকে বেশি বাজার।
বেশি হচ্ছে না? যাক মাশাআল্লাহ। তুমি কি বিক্রি করলে? করো নাই না? আচ্ছা আচ্ছা। দর্শক, এখন আমরা দেখবো সব থেকে বড় সাইজের রসুনের কি অবস্থা। আসসালামু আলাইকুম স্যার, আজ কি রসুন কিনে দিচ্ছেন? ছোট
আজ কুচি নিচ্ছি, কুচি কুচি বিভিন্ন দাম, 1700 থেকে শুরু করি 1900 পর্যন্ত।
কুচি। কত নিচ্ছেন কুচি আজকে? ওরে বাপ, বড় রসুনের খবর আছে? বড়
বড় 2600 বাজার যায়, 3000 খুব কম, ওই যে শুকনা গোলা গোট
3000 কি আছে? খুবই শুকনা খুবই কম আছে না? কয় কেজি করে ঢলন নিচ্ছেন এখন বর্তমান?
এখন 2 কেজি করি, বৈশাখ মাসের 1 তারিখ থেকে 1 কেজি করি।
2 কেজি করে? 1 কেজি হবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you sir. প্রিয় দর্শক, এখন আমরা দেখবো বড় সাইজের রসুনের কি দামটা যাচ্ছে। অনেকেই বলতেছে 2600, 2700, 2800 বা 3000 টাকা যাচ্ছে। তো আমি যেহেতু এখনো চোখে দেখি নাই, রসুন দ্রুত ফুরিয়ে গেছে যেটা দেখতে পাচ্ছি বা ফুরিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, একটা বড় রসুনের একটা ইয়ে পাচ্ছি, দেখি কি দামে বিক্রি করছে। হাই রসুনটা এই যে দেখতেই পাচ্ছেন। ওরে বাবা রে বাবা, এই রসুনটা কার? আপনার ভাই? কত করে নিলেন ভাই এটা? 2800 টাকা বিক্রি করছেন, আর 200 টাকা হলো না? এবার আর হলো না ভাই, সামনে হাটে হতে পারে। প্রিয় দর্শক, বড় সাইজের রসুন এটা 2800 টাকা বিক্রি হলো। আমরা দেখতে পাচ্ছি বাজারটা 3000 টাকা আছে, তবে অনেকেই বলতেছে আছে তো, তবে সীমিত। তো বাজারে আগ্রহটা অনেকটাই ভালো দেখতে পাচ্ছি। তো মোটামুটি এই ছিল আজকের আপডেট। এখানে আমরা একটা বড় সাইজ দেখতে পাচ্ছি, এটা কত বলছে আজকে? 2700 2800 টাকা। আচ্ছা, বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের update. So if you like this video, subscribe, share and comment করতে ভুলবেন না। আর আমি চেষ্টা করি প্রতিদিন নতুন নতুনভাবে আপনাদের ভিডিও আপনাদের সামনে প্রেজেন্টেশন করতে। তারপর যদি কোনো ভুল ত্রুটি হয় আল্লাহর রাস্তায় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই যে রহমতের দিনগুলো শেষ হয়ে যাচ্ছে ভাই, তো তারপরেও আপনাদের সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। আর আসুন ভাই, 5 ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।